আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু মানহার বাবার জন্মদিন, তা আমরা কিন্তু চলে এসেছি মিডনাইট সান 2-তে। এটা কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যে এটা কি বইয়ের মার্কেটটা, নীলক্ষেত, নীলক্ষেত যে মার্কেটটা আছে একদম বলাকা সিনেমা হলের সাথেই কিন্তু। তো আজকে চলে আসছি মানহা সহ। এমনি সময় তো টুনাটুনি দুজন চলে আসি একটু হালকা পাতলা স্যুপ টুপ খেতে, কিন্তু আজকে কিন্তু রাতের নৈশ ভোজ মানহার বাবার তরফ থেকে আমাদের জন্য।
আচ্ছা,
তো কি কেমন লাগতেছে বার্থডে বয়?
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
কেক আনো না?
কেক তুমি তো কিনা দিলা না, বাজেট তো তোমার কাছে, আমি তো তোমার মোবাইলই কিনা দিলাম, এখন কেকটা তো তুমি কিনা খাওয়াইতে পারতা।
আচ্ছা, তাই।
হ্যাঁ, তো তোমার যে গিফট দিছে একটা এক্সপেন্সিভ, ওটা একটু দেখাও সবাই।
এই যে,
স্যামসাং সেটটা কেনার সময় কিন্তু মানহারে নিয়ে যায়নি, কারণ মানহা ছোট মানুষ, মানে ঘোরাঘুরি, আরো বৃষ্টি হইতেছিল।
হ্যাঁ,
কিন্তু এই যে
ওয়াও, দেখাবো না।
এই দেখাবো না,
এই যে,
তুমি খুশি নাকি এটা বলো,
এই যে, ওয়াও,
তুমি খুশি নাকি এটা বলো।
বাবুরে দেখাও।
তাকাও তাকাও।
এই যে,
হ্যাঁ খুশি, তোমরা খুশি?
এই যে, হ্যাঁ,
মানহার ছবি তুলছো এটা দিয়ে? তুলছো?
তুলবো তুলবো।
তো মানহার একটা ছবি তুলো। তো আজকে কিন্তু 8 আগস্ট, আজকে কিন্তু মানহার বাবার জন্মদিন। তো আমার জন্য তো অনেক স্পেশাল ডে, অনেক স্পেশাল ডে, কারণ আমার প্রিয় মানুষটা পৃথিবীতে আসছে এই দিনে।
এই যে,
মানহাও অনেক খুশি। তো মানহাও বলতেছিল যে বাবা আমাকে বেড়াতে নিবা না, তো এই জন্য তিনজনে মিলে রেডি হয়ে চলে আসছি। কোনো মানে মানে আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না।
তোমার একটা ছবি তুলবো।
আমার কি ছবি তুলবা তুমি?
এই তোমার একটা ছবি তুলবো।
আমি বাসায় গিয়ে বলবো তু খিচ মেরি ফটো, তু খিচ মেরি ফটো।
ঠিক আছে। আচ্ছা, এখন দুইজনের ছবি।
ওই দেখেন, দেন কি অবস্থা। কি কি অর্ডার দিছি বলো, এদিক তাকাও, এদিক তাকাও।
হুম হুম, আমি খাবারের নাম জানি না।
খাবার নাম আমরা কি এখন বলবো ওই টেবিলে যেটা খাইতেছে ওইটা দেন, ওই টেবিলে কি খাইতেছে ওইটা দেন,
হুম, আহা,
এটা জানি কাটতে শিখছি।
হুম,
মোবাইলটা ডাকা নিছো?
এই তুমি না শুনি।
এই কি অর্ডার দিছো বলো না।
হুম,
এই যে স্যুপের বাটি দিয়ে গেছে, স্যুপের বাটি দিয়ে গেছে।
জানি না।
আর হচ্ছে এই যে এটা টেবিলের মধ্যে অলরেডি ছিল,
হুম,
এটা তো টেবিলের মধ্যে অলরেডি ছিল। আর এই যে স্যুপের বাটি, আর এই যে বাপ বেটি মোবাইল নিয়ে ব্যস্ত। মানহার অনেক শখ ছিল পেনালা একটা ফোন থাকবে তার, তো এখন তো ছোট তাই এত দামি ফোন কিনে দিচ্ছি না তারে।
হুম,
সে বলতেছে যাই হোক বাবার হোক, আমার বাবার তো আছে।
এটা কাজ করে কেন? এই, ও এটা এখন
সে বলে আমার না হোক আমার বাবার তো আছে।
হ্যাঁ,
এই পেনটা সে তার অনেক শখ।
ও, ও এইভাবে?
হ্যাঁ ছবি তুলো, এটা দিয়ে তো ছবি তোলা যায়।
হ্যাঁ,
এটা দিয়ে ক্যামেরায় যাও, ক্যামেরায় গিয়ে পেনের মাঝখানে প্রেস করলে তো ছবি হয়।
ও আচ্ছা, ওই ডটের এখানে নিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে, মানে এই লাইনটা এখানে দেওয়া লাগে।
তুমি যেখান থেকে দাও, আমি এখান থেকে দিলেও হবে।
হ্যাঁ,
তিনটা 3 2 1 দিয়ে তারপর পোজ দিতে পারবা।
ও আচ্ছা,
তবে আবার এটা থেকে পেন দূরে থাকলে আবার টু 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 করে।
ওই যে, হ্যাঁ
বাপ বেটি ফোন নিয়ে গবেষণা করতেছে, আমি খাবারের ওয়েট করতেছি।
হ্যাঁ,
আমরা এমনভাবে সেট মেনুটা সেট করছি যেন আমরা রাতের রান্না বান্না না করা লাগে। মানে প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান করা হয়েছে। এমনি বাসায় থাকলে তো কিছুই করতাম না, ভাবলাম যে একটু বাইরে মেয়েকে নিয়ে বের হই, একটু খাওয়া দাওয়া করি, তাইলে একটা দিন সেলিব্রেট করা হবে, কটা সুন্দর সুন্দর ছবি তোলা হবে, সুন্দর একটা স্মৃতি হবে, এই জন্যই আর কি আসা। আর আমরা তো দেখা যায় হুটহাট বাইরে কাজ করে রেস্টুরেন্ট বা যে কোনো জায়গায় বসতেই পারি, কিন্তু মানহাকে নিয়ে কিন্তু আসা হয় না। দেখা যায় মানহার জন্য বেশিরভাগ সময় পার্সেল নেওয়া হয়। তো আজকে যেহেতু একটু শুক্রবার, একটু মানে শুক্রবার, তারপর আবার মানহার বাবার জন্মদিন, কেমনে দুইটা একসাথে হয়েছে জানি না। তো যাই হোক, আমাদের খাবার আসতেছে। কিন্তু আমাদের কিন্তু স্পেশাল স্যুপ সার্ভ করা হয়েছে। আর তারা ভাই, আমাদের প্রিয় তারা ভাই কিন্তু এই যে মিডনাইট সান 2 এ আমাদের সাথে, আমরা আসলেই কিন্তু তারা ভাইকে কল করে আসি, তো তারা ভাই কিন্তু সার্ভ করছে। আর আমরা কি কি অর্ডার করছি ভাইয়া, আর কি কি?
দেন আমি দিতেছি, আমি
এই একটু ভিডিও না তারা ভাই,
হ্যাঁ তারা ভাইয়ের ভিডিও নিচ্ছি। তারা ভাই, এই যে মানহামণি আসছে, মানহামণিকে সার্ভ করতেছে মানহার মামু, সবার তারা ভাই।
এটা শুধু আমাদের তারা ভাই না, সবার তারা ভাই।
আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই এই মজার স্যুপটা কিন্তু অর্ডার করে খেতে পারেন বা এসেও খেতে
অবশ্যই, হ্যাঁ
বানাই আনছি, ভাড়া করে বানাই নিয়েছি
পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এই তো, এই যে, হ্যাঁ এটা খুবই মজার স্যুপ, এটা খাইতে প্রায় আসা হয় না ভাইয়া, এটা আমার খুবই প্রিয়।
আপনাদের এই স্পেশাল স্যুপ আমাদের খুবই ভালো স্যুপ, এটা খুবই মজার স্যুপ, খুবই ভালো। হ্যাঁ
এর আগেও তো কদিন আগেও তো আপনার ভাইয়া সহ আসলাম, পার্সেল নিয়ে গেলাম।
হ্যাঁ, খুবই ভালো এই স্যুপটা।
এটা খুবই মজার একটা স্যুপ, আমার তো ভীষণ প্রিয়। আমার এই স্যুপটা খাওয়ার জন্য খুব ক্রেভিং হয়। এই যে মানহার বাবা, মানে ওনার কাছে আমার আবদারই থাকে যে স্যুপটা খেতে আসবো।
হুম হুম
ঠান্ডা হয়ে যাবে মা, গরম গরম খাও।
হ্যাঁ, গরম গরম খাবে, ঠান্ডা হয়ে যাবে।
আর ভাল লাগতেছে এনভায়রনমেন্ট, লাইট সবকিছু মিলে খুব ভালো লাগতেছে।
হুম, লাইটটা চেঞ্জ হয়েছে এটা।
লাইটটা চেঞ্জ হয়েছে দেখে আলো, আমরা ব্লগাররা
লাইটটা সাদা বেশি, আরো চেঞ্জ হবে, পর্দা সব চেঞ্জ হয়ে যাবে, নতুন আসবে।
যাক আলহামদুলিল্লাহ, যাক
এদিকে স্যুপ আবার এদিকে স্যুপ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এটা এই যে সস দিচ্ছে, সস
হ্যাঁ
ওকে, thank you.
Sauce আছে এদিকে।
thank you, thank you so much তারা ভাই। তারা ভাই আরো আমাদের খাবার আসতেছে তো না, ফ্রাইড রাইস চিকেন রেডি হয়ে আসতেছে।
হ্যাঁ, রাইস আছে, চিকেন ফ্রাই আছে।
তো আমি স্যুপটা একটু এনজয় করে খাই, আপনারা জানেন যে স্যুপটা গরম গরমই মজা লাগে। তো আমাদের খাবার তো আসবে, কতক্ষণ লাগবে ভাইয়া?
হ্যাঁ, খাবার আসতেছে, এর খাওয়ার পরে ওটা আসবে আপনাদের।
ওটা আসবে, আচ্ছা আচ্ছা, সব একসাথে দিলে
দিয়ে দিই
ফ্যানটা আরেকটু ওদিকে।
কিন্তুই লাগবে না, অমনি ঠিক ছিল।
ফ্যানটা তাহলে খান, স্যুপ খান আগে।
হ্যাঁ ভাই,
আচ্ছা।
মা চামচটা দাও তো,
ওটা টিস্যুটা হাতে নাও তোমার।
লো। বিসমিল্লাহ, ফেভারিট স্যুপ খাইতে আসা, বিসমিল্লাহ।
হুম
এটা এত মজা, হ্যাঁ আমি এটা বানাইতে পারি না, এর জন্য বেশি বেশি আসা। মানে আমার কিছু আছে না খুব প্রিয় খাবার, এটা একটা প্রিয় খাবার। বাদাম, চিকেন ভরপুর, চিকেন ভরপুর। গ্লাস নিয়ে নাও। এই যে মানহা বাবা খাচ্ছে, একটু তাকাও। উনি এত লড়ে কেন? বার্থডে বয় এত লড়ে কেন?
মজা।
মজা। তাকাও। সবাই তো বলবে এমন হাজবেন্ড অনেক ভালো, আপনার অনেক ভাগ্য ভালো, আপনাকে ডিশওয়াশার কিনে দেয়, আপনাকে নিয়ে খেতে যায়, আপনার হাজবেন্ডের মতো তো হাজবেন্ডই হয় না।
আপনাকে এটা কিনে দেয়।
হ্যাঁ এটা কিনে দেয়, এটা তো আমি কিনে দিছি তোমারে, ওটা তো আর দেখবেন দেখে না মানুষ, খালি তো দেখে তুমি আমার কিনা দাও। এই নজর দিয়েন না আমার স্বামীর দিকে। কাজ করতেছে, আমার একটু দিও, মানহার একটু দিও। তোমার ওদিক থেকে মনে হয় টিস্যুর জন্য দেখা যায় না, না? হয়েছে হয়েছে, মানহার দাও। ওনারা বাপ বেটি এক পাশে বসছে। Last spoon.
আচ্ছা, প্রথম পর্যায়ে আমাদের খাওয়া শেষ হলো না? এই যে স্যুপ শেষ না?
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা লাগছে।
মাশাআল্লাহ। জন্মদিন না খাওয়া না,
আচ্ছা, আমরা মিড নাইটের একটা ব্রাঞ্চে আছি, এটা নীলক্ষেত ব্রাঞ্চে। হ্যাঁ, এই যে দেখেন কেমনে খাইতেছে, দেখছেন?
বাটি কাছে,
হ্যাঁ,
বাটি কাছে
বাটি কাঁচা ফকিন্নি।
জমিদার
এই যে না না, এই যে আমার বেবি আসছে, আমাদের প্রিন্সেস।
মানুষ জানে আমি ফকির না জমিদার।
মা একটু তাকাও। এই যে আসলে বাবুকে নিয়ে আসছি, এই জন্যই আসছি।
এ দেখছো আমি কি গরিব যে, দেখছো গরিব যে আমি, দেখছো
হ্যাঁ, তো তুমি তো গরিবই।
স্যামসাং গিফট করতে পারি আর আমি গরিব না?
হ্যাঁ
তুমি গরিব। 1 লাখ টাকার গিফট দিয়ে 2 লাখ টাকার গিফট নিয়ে নিছে আমাকে।
হ্যাঁ
ডিশ ওয়াশার দিছে 80,000 টাকা দিয়া,
হ্যাঁ,
আর 2,30,000 টাকার স্যামসাং নিয়ে নিছে। এবার চিন্তা করেন কেমন চালাকে চালাক।
হুম, এটাই তো ভালো।
আমাদের তারা ভাই কিন্তু খাবার নিয়ে আসছে, আমাদের পরবর্তী যেটা অর্ডার ছিল। তো ভাইয়া কি কি আছে এখানে?
এখানে আছে চিকেন ফ্রাই আছে, রাইস আছে,
রাইস আছে, চিকেন ফ্রাই আছে। ওয়াও, কালারটা কি সুন্দর! এই জন্যই কিন্তু মিডনাইট সান টুতে প্রায় প্রায় আসা। তো এই যে হ্যাঁ, গরম গরম এখন খাওয়া হবে, এখন সার্ভ করবো।
ফ্রাই আছে, গরম করে রাইস।
Wow, delicious.
এখানে 8 পিস পাবেন।
আর এখানে কত? 8 পিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন খাবারগুলো কিন্তু অনেক ইয়াম্মি, অনেক ইয়াম্মি, দারুণ। তো এখন আমরা আমাদের মিলটা খাবো। এটা যেহেতু আমাদের ডিনার, তো এটা ফ্রাইড রাইস আর হচ্ছে আমরা এখন এটা সার্ভ করি। তো ভাইয়া সার্ভ এই মানহার, হ্যাঁ সার্ভ করো, বিসমিল্লাহ করো।
ওকে গাইস,
কোল্ড ড্রিঙ্কস খাবেন না?
তুমি তো ধরো দুইটা, আমি একটা ছবি, তুমি পারো আমাকে। হুম,
তো এই যে আপনাদের ভাইয়া সার্ভ করার দায়িত্ব দিচ্ছে আমাকে। বিসমিল্লাহ।
আমার প্লেট একটু বেশি দিও।
আচ্ছা, তোমার জন্মদিন তোমার বেশি দিন।
হুম,
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিন। এমন ভাবে উঁচু উঁচু করে দাও যে পড়ে যাচ্ছে, দেখি
সাইড থেকে নাও।
সাইড থেকে নেই সেটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো পড়ে যাচ্ছে।
আচ্ছা পড়বে না, ওই যে একটু, হ্যাঁ, হুম হুম।
ফর্মালিটি। হ্যাঁ, এতক্ষণে বুদ্ধি খুলছে।
ওকে গাইস,
এই তুমি কোথাকার গাইস? এই না বিসমিল্লাহ মানা।
চিকেনটা অনেক ক্রিসপি না?
হ্যাঁ
ও, রান আছে, রান।
রান তো ওই যে তোমার জন্য।
ওকে,
এই জায়গার ফ্রাইড রাইসটা অনেক পছন্দ আমার।
হ্যাঁ,
ফ্রাইড রাইসটা অনেক পছন্দ আমার এই জায়গা।
আচ্ছা
না একটু বেশি দিতে বলছো, তোমার একটু বেশি দিলাম।
হয়েছে। আরে কি, হ্যাঁ তো একসাথে দিতেছো কেন?
না না,
ওটা তুমি নাও।
আরে না কি বলো, তাহলে এক কাজ করি, এখান থেকে কি করি, ওটা থেকে বেশি নাও হয়
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা এটা দেওয়া হয়েছে, হয়েছে। আবার কমাচ্ছ কেন?
তো তুমি তো বললা কমাই দিতে, এক মুখে বড় কথা বলো না।
হুম,
হয়েছে,
বাবুর প্লেটে চিকেন দিব। হুম, একদম।
চামচটা দিয়ে নাও।
হুম,
বাবু যে টাইপগুলো খায়, আমি কিন্তু ভাই হাত দিয়ে খাবো।
খাও।
আমি আল্লাহ দুনিয়া যে কোনো জায়গায় যাই, হ্যাঁ ট্রাম্পের মেয়ের বিয়েতে যদি আমার দাওয়াত দেয় তাও আমি হাত দিয়ে খাবো।
হুম, আচ্ছা
যদিও আমার ট্রাম্পের মেয়ের বিয়েতে জীবনে দাওয়াত দিবে না, কিন্তু তারপরও আমি যেখানে যাই আমি হাত দিয়ে খাই।
আচ্ছা,
ওই দিন একটা বিয়ের দাওয়াতে গেছি, সবাই ঢং করে চামচ দিয়ে খাইতেছে, এর মধ্যে আমি হাত দিয়ে খাওয়া শুরু করছি, সবাই চামচ ফলাই দিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। তো এলো আমি
নাও তোমার ডিশটা সাজাও।
সাজানো লাগবে না, বিসমিল্লাহ করো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এ না তোমার রান, ফর্মালিটি করলাম না, হাত দিয়ে দিলাম না।
আচ্ছা, ওকে। এই যে বাবু খাচ্ছে কিন্তু, বাবা তাকাও, এই যে। হুম,
সালাদ কে নিবে? সালাদ, শসা, দাঁড়া সালাদ নিয়ে নি, সুন্দর লাগবে। যে বাপ মেয়ে খাচ্ছে।
হুম।
এটা আবার কি স্টাইল?
এটা হলো
এটা কি স্টাইল?
হাই বাংলা।
এমনে কেন? এমনে কেন? আমি ভাই বাঙালি, আমি হাতেই খাই। আমি ভাই বাঙালি, আমি হাতেই খাই। আমার এত স্টাইল ভাল লাগে না, আর তো এত স্টাইল পারিও না,
হ্যাঁ,
এত স্টাইল পারিও না। খাইতেছে, এমনি খাইতেছো কেন?
আমি হাতে লাগাইতেছি না।
আমি বলছি না ট্রাম্পের মায়ের বিয়াতে গেল হাত দিয়ে খাবো প্লেটে। আমি আবার শৌখিন মানুষ, আমার হাত দিয়ে খাইতেই ভালো লাগে।
খাও বাবা, রাইস নাও।
আমি দোয়া করতেছিলাম একটা উইংস পড়ুক, এই যে একটা রান পড়ছে মানহার আব্বুর, একটা উইংস পড়ছে আমার। বাবুর চিকেন দিও,
হুম।
বাবুর একটু ফ্রাইড রাইস দাও, মজা। আর হাজবেন্ডের জন্মদিন আরো মজা। তো এই হলো খাওয়া দাওয়া।
পানি না।
সস এত মজা, মানে বলার বাইরে। যে চিকেন ফ্রাই আছে না, চিকেন ফ্রাই ডিপ করে খাইলে এটা দিয়েও মজা,
হুম।
আবার ওটা দিয়ে খেলেও মজা, বুঝলি?
ওই
তো এই সসটা কিন্তু খুব মজা আমার, এই দুইটা, হ্যাঁ ওইটাও খুব মজা।
এইটা ওইটা ওই হানি হানি সস খান একটু মজা কিন্তু এটা।
হুম হুম
এই জাল আছে, টেস্ট আছে এটা।
হুম, অনেক মজা।
দিব দিয়ে দেবো, নিয়ে দেবো একটু।
এই দেখেন বাচ্চারা কি আদর, মারে একদম পানি খাওয়ায় দেয়, আর পরের বাবুর কোনো আদর নাই। গ্রিন সসটা দিয়ে চিকেন ফ্রাই খাইতেছে, অনেক মজা। আপনাদের ভাইয়া বলতেছে আইসক্রিম খাওয়াবে, তো আইসক্রিমও খাবো ইনশাল্লাহ। তুমি হাসতেছো কেন?
তুমি গরিব এই কারণে।
আমি গরিব দেখে তো তোমার 2 লাখ টাকার ফোন কিনা দিই।
সব গরিব গরিব না, তুমি জানো?
হ্যাঁ ঠিক আছে। পামপট্টি দিয়ে আবার বিলটা আমার দিয়ে দেওয়া হয় না। আইসক্রিম অর্ডার দিছে, আবার মেয়ে কাশতেছে, মেয়ে খাইতে পারবে না, আমরা দুইজনে।
তুমি বিল দিবা কেমনে? তোমার তো মানি ব্যাগ নেই।
এই যে আমার ব্যাগ, আমার ব্যাগে টাকা আছে না, এটা চায়না ব্যাগ জানো, ইম্পোর্টেড ব্যাগ। আমি যেই সে ব্যাগটা ই করি না, যে সে ব্যাগ ইউজ করি না, এটা চায়না ইম্পোর্টেড ব্যাগ।
হ্যাঁ,
তুমি যে ব্যাগটা কিনে দিছো ওটা তো ছিঁড়ে গেছে, এর জন্য ইম্পোর্টেড ব্যাগ, পিচ্ছু একটা ইম্পোর্টেড ব্যাগ নিয়ে ঘুরি।
তোমারে লোহা দিয়া দিল, ব্যাগ টিকবো না। আব্বা
সাইড দিয়ে অভ্যাস করো। হাত হয়েছে না, উঠায় ফেলো।
বিল যারা বলে খাইলে
হ্যাঁ
ক্লিমের মধ্যে
আইসক্রিম আস্তে আস্তে হাতটা দিয়ে ফেলাই। আমি এমনিতেও কোথাও গেলে দেখা যায় যে লেবু দিয়ে আমি হাত বাসায় থাকলেও লেবু দিয়ে ক্লিন করি।
এই যে শীতে শরীর জাগুন দেয় বাবু। আমার বাবুরা তো এই সময় চাকরি করতে বলছে জায়গা জায়গা ঘুরছে না বাবুরে।
হুম হুম কক্সবাজার, সাজেক সব জায়গায় আরাম হয়েছে। এখন আইসক্রিমের পালা। ভাই চলে আসছে আইসক্রিম নিয়ে আমাদের জন্য। মানহাকে দিব না, মানহাকে আইসক্রিম দেওয়া যাবে না। মানহা হা করে তাকাইছে, দেখেন বেচারির কি অবস্থা, কাশতে কাশতে শেষ, নেবুলাইজার দিয়ে গ্যাস নেয়, আবার আইসক্রিমের দিক তাকায় হাসতেছে। শরম আসছে একটু? হ্যাঁ ভাইয়া এটা খারাপ না। হ্যাঁ এই যে আইসক্রিম। হ্যাঁ আচ্ছা এটা নিয়ে যান।
এটা নিয়ে যাই।
এই দেখেন আইসক্রিমের সাথে সস দিয়ে খাইতে মন চাইলে খাইতে পারবেন, কারণ এটা ভ্যানিলা, সব কিছুই পসিবল।
ভাই আমি গল্প করাচ্ছে, আমি একটু খাই
এটা কিন্তু ভালো লাগে। আবার কাইসো না তুমি।
না কাজ
আরে মানহার চেহারাটা দেখেন, দেখার লায়ক একটা চেহারা। আইসক্রিম খাইতে পারতেছে না বেচারি, আইসক্রিম খাইতে পারতেছে না।
কেন?
আমার ফুড ব্লগের 12টা বাজেও না। তাদের একটা ছবিতে যদি আমি থাকতাম, আল্লাহ, তাদের একটা ছবিতেও আমি নাই, কোথাও আমি নাই। এই যে এটা হচ্ছে আমার আইসক্রিম। মানহামণি খাইতে, ওই যে মানহামণি দিছে, লাস্ট মানহামণি দিছে, মানহামণি পাইছে আইসক্রিমের স্বাদ। তো যাই হোক, এই যে আইসক্রিম, এখন আমি আইসক্রিম খাবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম।
হ্যাঁ, আমি তো জানতাম না ওদের আইসক্রিম আছে।
ভ্যানিলা ম্যাঙ্গো অর্ডার দিয়েছিলাম, ম্যাঙ্গো নাই।
বুঝছো?
ভালোই লাগতেছে।
হুম।
মাঝে মধ্যে এরকম নিয়ে এসো, প্রাণ ভরে দোয়া করবো আর তুমি আরো বড় লোক হয়ে যাবে।
মানে
ফকিরের মতো দোয়া।
স্ত্রীর দোয়া স্বামী বড় লোক।
তো স্ত্রী দোয়া করলে তো স্বামী বেহেশতে যায়, স্বামীর টাকা পয়সা বাড়ে, আয় বরকত বাড়ে, বারাকা হয়।
হ্যাঁ।
আচ্ছা তুমি বল, তুমি যখন আমার সাথে বিয়ে হয়েছে তখন তোমার কয় টাকা ছিল, এখন তোমার কয় টাকা আছে?
হুম।
তোমার যখন বিয়ে হয়েছে তখন তোমার কয় টাকা ছিল, এখন তোমার কয় টাকা আছে? তখন তো তোমার কিছুই ছিল না, তখন তো তুমি কেসি গেটে তালা দিতা।
এই যে আমার সবচেয়ে বড় আছে এটা।
ওটাও তো আমার, ওটাও তো আমি দিছি।
হ্যাঁ।
ওটা কি টোকায় পাইছো? ওটা তো আমার, আমি হওয়ার পরেই তো পাইছো।
তুমি কি মরিচ দিয়ে আইসক্রিম দিয়ে খাইবা?
মন চাইতেছে ধনিয়া পাতা সস দিয়া ভ্যানিলা আইসক্রিম মিলায় খাই, মজা করতেছে।
হুম।
ভ্যানিলা আইসক্রিম মজা লাগে। যাই হোক, মানহার বুঝে আমার জন্মদিন এত মজা একটা ট্রিট দিছে, তার অনেক অনেক ধন্যবাদ। এমন মজা লাগছে বাড়িতে এসে? মজা লাগছে? হ্যাঁ, কত মজা লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? দেখি সবাই একটু টাটা দাও।
ভাই তোমার আইসক্রিমটা গলে গেল।
তাকাও না বাবুর, একটু তাকাও। ভালো লাগছে বাবু তোমার? তাকাও। বউর জন্য টাকা খরচ করতে ভালো লাগে? এটা খাওয়ার পরে এই যে এই জিনিসটা এত মজা লাগে, বেশ করে এটার মধ্যে থেকে যে সাদা যেগুলো আছে না, এগুলো আমি বাইছা বাইছা খাই। আপনার কাদের কাদের এই সাদা এগুলো ভাল লাগে আমার একটু জানাবেন। মিষ্টিগুলা মাঝে মধ্যে বাসি, মাঝে মধ্যে এগুলা বাসি, পারলে তো টিস্যুতে করে এগুলো পুরা নিয়ে যায়, কিন্তু কি কম মান ইজ্জত থাকবো না, এগুলো বলে না ভিডিওতে, এগুলো করবা লুকায় লুকায়, কিন্তু ভিডিওতে বলবা না, মান ইজ্জত নিয়ে টানা টানা
কি সুন্দর করে ডাইলা লইলা। রিক্সায় বসে বসে খায়।
সব এগুলো বলে না। সরি বলো। কি বলো তুমি বেফাস কথাবার্তা? সরি বলো,
সরি, তুমি সরি
সারা জীবন সরি বলবা। আমি ভুল করলেও তুমি সরি বলবা। মেয়ের সেবা করে, মেয়ের মার কোনো সেবা করে না। খাওয়া যা খাইলা কয় টাকা আসলো বিল?
আসছে
ইউটিউবার ব্লগাররা বলে মাগনা খাইতে আসে রেস্টুরেন্টে, তো তুমি কি মাগনা খাইছো না টাকা দেখাইছো? হ্যাঁ,
100 টাকা।
1700। যাক মাশাল্লাহ, কিন্তু খাওয়াটা কিন্তু মজা হয়েছে অনেক। ভাই এত মজার খাবার সার্ভ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তারা ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি আমাদের মতো মজার মজার খাবার খেতে চান, জন্মদিন করতে চান, বিবাহ বার্ষিকী করতে চান, চলে আসবেন।
সব কিছু করতে পারবেন এখানে।
আর অনেক অনেক ফুড মেনু আছে, চাউমিন আছে, ফ্রাইড রাইস আছে, আরও আপনাদের কি পোলাও বিরিয়ানি এগুলো আছে না?
চিকেন ফ্রাই আছে, চিকেন কারি আছে, বিফ কারি আছে,
বিশেষ করে ওগুলো তো আগে বললে করা যায়, আবার চাইলে কিন্তু আপনারা পুরোটা হল বুক করতে পারবেন।
দেশি খাবারেরও আয়োজন আছে।
হল বুক করতে পারবেন।
হল বুক করার জন্য বা ধরেন আপনারা আসতেছেন অনেক মানুষ, সেই ক্ষেত্রে আপনাদের স্পেসিফিক কোনো রেসিপি যদি আপনাদের খেতে মন চায়, মেনু যদি মন চায়, আপনারা আগে ভাগে তারা ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার আছে কল করলে কিন্তু তারা ভাই সব প্রিপেয়ার করে রাখবে, বা হল বুকিংয়ের আলোচনা আপনি ভাইয়ের সাথে করতে পারবেন।
Birthday, wedding.
তো যাই হোক ভাইয়া, আমাদের দিনটা স্পেশাল করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
মানে প্রেজেন্টেশন সব কিছু অনেক ভালো ছিল, খাওয়াটা অনেক মজা ছিল। ধন্যবাদ।
Okay.
মানহার বাবার জন্মদিনের আজকের এপিসোডটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর আপনারাও কিন্তু আমাদের মতো মিডনাইট সানে বেড়াতে আসবেন, মিডনাইট সান 2-তে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Happy birthday to you.
Okay, happy birthday.
Happy birthday to you. Thank you. বাপ বেটি আমার রাইখেই চলে যাচ্ছে। এই যে মিডনাইট সান 2, এই যে কি জন্মদিনের খাওয়া শেষ, এখন যাওয়া শেষ, আমার রেখেই চলে যাচ্ছ। চলো। দেখছেন গাছ লাগে না, ফল লাগে, বুঝছেন? ওনার এখন ফল পাইছে, এখন আর গাছ দরকার নাই। ফল মজা, গাছ মজা লাগে না এখন আর। তো যাই হোক, জন্মদিনটা অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর মানহার আব্বু যেন আল্লাহর রহমতে এইরকম ভাবে আমার মাথার উপরে সবসময় ছায়া হয়ে থাকে, এই জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।